শোনেন ঠাকুর মহাশয়,
বলুন সদাগর মশাই।
শোনেন ঠাকুর মহাশয়, এই মুহূর্তে মা বেহুলার এমনকি আমার ছেলে লক্ষিন্দরের বিবাহের কাজ আরম্ভ করে দিন।
ঠিক আছে সদাগর মশাই, আমি তাহলে বিবাহর কাজ স্বয়ং সম্পন্ন করি। আমি যাহা বলিমু তোমরাই তাহাই বলিবা।
আমি যা বলিব তোমরা তাহাই বলিবা।
ধমক দাও কে?
ধমক দাও কে?
কোন যন্ত্রণা। আমি এখন হলো তোকে বিয়া ভরামু।
ও আমাকে বিয়া পড়াইবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি আরো কই যা কইতেছে ওই না কন নাকবো।
তাই কইবা। কাজের অফিস না ডিসমিজারি। কও বৈরাবাসের কহুলে তুমি কও
বৈরাবাসের কোহলে
বগে আগে
বগে আগে
বিয়া পড়াইলাম তঙ্গ রগে রগে,
বিয়া পড়াইলাম তঙ্গ রগে রগে,
ফিরার তলে দোয়ানি তুমি হইলে ওর স্বামী।
ফিরার তলে দোয়ানি, তুমি হইলে ওর স্বামী।
তুমি হইবে।
ও আমি হ্যার স্বামী।
হ্যাঁ,
ও ভাঙ্গা কইবেন না,
এখন হলো মা বেহুলা কইও।
হে কব।
কও আম গাছে ইডা মুগুর,
আম গাছে
বিয়া ভরাইলাম ডাবুর ডুবুর। কও যে বাহি বেড়াই হলো সিঙ্গা,
বাহিবেরা সিঙ্গা
কি জানি আপনারা শুনছেন? ওই যে এই যে দেখেন, এই যে এই যে বোরা মানুষ এই হনে নাই, দাঁতালা মানুষ তো তোমারও তোমারও পড়ামো তোমারও পড়ামো। কও বাহি বেড়াই জিঙ্গা,
পারি জিঙ্গা
বেলা লক্ষিন্দরের বিয়ার মধ্যে হিয়ালে বাজাই হলো সিঙ্গা।
এই ঠাকুর মশাই, আপনার মন্ত্র কি ঠিক আছে?
কোন ঠিক আছে,
এর আগে কিন্তু আমার বিয়ায় ভুল করছিলেন, জামাই ডাকল মইরা গেছে।
আপনার বিয়ায় ভুল পড়ছিল, আপনি তো মানে তোলা ছাড়া লোক, খালি শূন্যের উপর বহেন। এখন আপনি কইেন যে বিয়া দিলাম পড়াইয়া,
বিয়া দিলাম পড়াইয়া,
পাত্রী দিলাম আড়াইয়া।
ঠাকুর মশাই,
ওই ওই এই পাত্রী আড়িয়ে দেন কে?
এটা কেমন কথা?
ভাই রাত হইছে অনেক, গাড়ি ঘোড়া নাই, যে গাড়ি ভাড়া করা হয়েছিল ড্রাইভারের হলো আমাশা, ড্রাইভার আহাবারে নাই, বর্ষা মাইশা দিন গাড়ি সেলো নাই। এখন কি খাইয়া কাম নাই, আমার বাপের কি সাধ্য করা লাগবো যে হেরা আইডে যাইব না, আমি কান্দে করে দিয়া হুম। এই জন্য হ্যাগো এখন বড় বড় আড়াইয়া দিয়ে দিলাম।
এই এই ঠাকুর মশাই, এই যে এখন বুঝিয়া কইলেন আমরা বুঝছি।
আপনারা কি কর আইডা যাই? হ্যাঁ বোঝা রাখবো।
আশীর্বাদ দিয়ে দাও খালি।
এখন হইল তোমাকে বিয়া স্বয়ং সম্পন্ন হয়ে গেছে গা, কি করো লক্ষিন্দর, তোমার গলার মালা একটা বেহুলার গলায় দাও, আর বেহুলা তোমার গলার মালা একটা লক্ষিন্দরের গলায় দাও।
আস
হ্যাঁ শিগগির বড়াই
শোনেন ঠাকুর মহাশয়, শোনেন ঠাকুর মহাশয়, এই মুহূর্তে
এখনই করি সাত পাক ঘুরাইয়া এগো বিদায় করে দেই, কাল সকালে গ্যামজাম বিয়ার আর একটা আছে।
শোনেন ঠাকুর মহাশয়, আমরা সাত পা ঘুরতে হবে না।
বলুন সদাগর মশাই।
এই মুহূর্তে বেহুলার বিয়ের বরণটা সখী এবং দাসীকে নিয়ে বরণটা বাড়িয়ে দিক। তাহলে আসি, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
কি তোরা সবাই সুন্দর করে বেহুলাকে সাজ করে দে।
আজকে বেলা দিয়ালো দিয়ালো লাগে বেলা সিঁদুর দিয়ালো শ্যামা সিঁদুর বেলা নিয়ালো, গুইরা গুইরা বেলা দেখে বেলা সতী দিয়ালো, টাঙ্গাইলার শাড়ি দিয়ালো, শ্যাওলা শাড়ি বেলা কইরালো, পাড়ায় পাড়ায় ঘুরে বেলা সতী দিয়ালো, হাতের শাখা দিয়ালো, শ্যাওলা শাখা বেলা কইরা হেলো, গুইরা গুইরাই দেখেলো বেলা সতী দিয়ালো, পায়ে আলতা শ্যামটা আলতা বেলা কইরালো, ঘুইরা ঘুইরাই দেখেলো। ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
শোনো মা বেহুলা।
ওরে বিয়ার সাজন সাজাও তাড়াতাড়ি লো নায়রি, বিয়ার সাজন সাজাও তাড়াতাড়ি।